নমস্কার, surajitacademy YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা বাংলা আবাস যোজনা নিয়ে যারা আপডেট পেতে চাইছেন, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে, গুরুত্বপূর্ণ আপডেট থাকবে এই ভিডিওতে। প্রথমত আপনারা যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, যে 16 লক্ষ উপভোক্তার নাম রয়েছে, বিভিন্ন জেলা সম্মেলন থেকে কিন্তু তারা কবে টাকা পাবেন প্রথম কিস্তির টাকা এবং দ্বিতীয় কিস্তির টাকা তিনারা কবে পাবেন সেই বিষয়ে কিন্তু একাধিক মতবিরোধ ছিল, মানে বিভিন্ন জেলা সফরে কিন্তু বিভিন্নভাবে ডেট বলা হয়েছিল। কিন্তু এই মুহূর্তে এই যে বাজেট প্রকাশিত হয়েছে, এই বাজেটে কিন্তু একেবারে ফাইনাল ডেট জানিয়ে দেওয়া হয়েছে যে যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, যে 16 লক্ষ উপভোক্তা, সেই 16 লক্ষ উপভোক্তা কবে টাকা পাবেন সেই বিষয়ে কিন্তু একেবারে ক্লিয়ার জানানো হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে যারা এইবারে যারা যে সমস্ত যে 12 লক্ষ উপভোক্তা যারা টাকা পেয়েছেন, আপনারা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন সেটাও কিন্তু ক্লিয়ার ইনফরমেশন দেওয়া হয়েছে এই বাজেটে। আপনাদেরকে সরাসরি শোনাবো মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কি বলেছেন। তবে তার আগে যারা surajitacademy YouTube চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, আপনারা প্রথমত সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দেবেন এবং এই গুরুত্বপূর্ণ আপডেট বাংলা আবাস যোজনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে জানাতে সাহায্য করবেন। প্রথমত আপনাদেরকে বলে রাখি, যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যে 16 লক্ষ উপভোক্তা নাম রয়েছে, সেই 16 লক্ষ উপভোক্তা 2025-এর ডিসেম্বরে আপনারা প্রথম কিস্তির টাকা পাবেন, এমনটা কিন্তু জানানো হয়েছে। অতএব এখানে আপনাদেরকে আরেকটু বলে রাখি যে প্রথমে কিন্তু বলা হয়েছিল যে 16 লক্ষ উপভোক্তা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে, তাদের 8 লক্ষ উপভোক্তাকে, অতএব হাফ উপভোক্তাকে প্রথমে এই ডিসেম্বরেই তাদেরকে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে এবং বাকি যে 8 লক্ষ তাদেরকে কিন্তু পরে আবার 2026-এ গিয়ে তাদের আবার প্রথম কিস্তির টাকা দেওয়া হবে, এমনটা কিন্তু প্রথমের দিকে বলা হয়েছিল। কিন্তু এইবারের বাজেটে মাননীয় মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠকে তিনি ক্লিয়ার জানিয়ে দিয়েছেন যে না, 16 লক্ষ উপভোক্তাকে একসঙ্গেই টাকা দেওয়া হবে, কোনো ভাগ করা হবে না। অতএব আপনারা 8 লক্ষ 8 লক্ষ করে নয়, আপনারা একই সঙ্গে যে 16 লক্ষ উপভোক্তা রয়েছেন আপনারা একই সঙ্গে এই ডিসেম্বরে প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন এবং দ্বিতীয় কিস্তির টাকা আপনারা 2026-এ মার্চ, এপ্রিল, মে, জুন এইরকম মাস, যে কোনো একটি মাস ধরে কিন্তু টাকা দেওয়া হবে, এমনটা কিন্তু জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। অতএব তিনি বলেছেন যে প্রথম কিস্তির টাকা আমরা ফাইনালি ডিসেম্বরে দিয়ে দেব এবং দ্বিতীয় কিস্তির টাকা সুবিধা মতো 6 মাসের মধ্যে, অতএব জুন মাসের মধ্যে, 2026-এর জুন মাসের মধ্যে আপনারা পেয়ে যাবেন, এমনটা কিন্তু তিনি পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন। এবং তার সঙ্গে সঙ্গে বলে রাখি, যারা এইবারে সরকারি হিসাব অনুযায়ী যে 12 লক্ষ উপভোক্তা এবারে টাকা পেয়েছেন, সেই 12 লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা আপনারা জুন মাসের মধ্যে, অতএব 2025-এর জুন মাসের মধ্যে ফাইনালি আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, এমনটাও জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এবারে আমি আপনাদেরকে বলে রাখি যে যারা বাংলা আবাস যোজনা নিয়ে যারা চিন্তায় ছিলেন, কারণ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে ইনফরমেশন এসছে, যখন যেভাবে আপডেট থাকে আমি আপনাদেরকে সেই মতো করে আপডেট আপনাদেরকে দিয়ে থাকি। অতএব এই মুহূর্তে রাজ্য বাজেটের ঘোষণা হওয়ার পরে সাংবাদিক বৈঠকে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু সরাসরি একেবারে ফাইনাল ডেট জানিয়ে দিয়েছেন এই বাংলা আবাস যোজনা নিয়ে। অতএব যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, আপনাদের জন্য যেমন সুখবর থাকছে, এবং তার সঙ্গে সঙ্গে যারা প্রথম কিস্তির টাকা অলরেডি পেয়ে গেছেন যে 12 লক্ষ ভোক্তা, আপনাদের জন্য কিন্তু সুখবর থাকছে। সুখবর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিলাম। এবারে আপনারা শুনুন, রাজ্য বাজেট ঘোষণা হওয়ার পরে মাননীয় মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠকে তিনি বাংলা আবাস যোজনা নিয়ে যে গুরুত্বপূর্ণ যে খুশির খবর তিনি ঘোষণা করেছেন, সেটা আপনারা তিনার মুখ থেকে আপনারা সরাসরি শুনুন।
আমাদের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে আপনারা দেখবেন বিরাট অংশ টাকা আমাদের 28 লক্ষ পরিবারকে বাড়ির জন্য এই বাজেটে অনুদান করা হয়েছে। 12 লক্ষ মানুষকে আমরা অলরেডি ওদের 14,500 কোটি টাকার মতো লাগবে সম্ভবত, 1400 আমরা অলরেডি হাফ দিয়ে দিয়েছি ডিসেম্বরে, আর হাফ 14,000 সামথিং আমরা হাফ দিয়ে দিয়েছি এবং বাদ বাকিটা পাবে ওরা জুন মাসে, 6 মাসের মধ্যে। আর দ্বিতীয় যেটা 16 লক্ষ আজকে আবার নেওয়া হলো নতুন করে, যেটা আমরা 28 লক্ষ সার্ভে করেছিলাম ফিল্ড সার্ভে, সেই 16 লক্ষ মানুষ যারা লিস্টে আছেন এখনো পাননি, তারা ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি পেয়ে যাবেন অর্ধেক, এবং সেকেন্ড কিস্তি তাদের বাড়ি কমপ্লিট হবার আগেই আমরা দিয়ে দেবো। অর্থাৎ আমি মার্চেও দিতে পারি, এপ্রিলেও দিতে পারি, জুন পর্যন্ত আমার টাইম আছে, 6 মাস টাইম আছে। তার মানে মোট 28 লক্ষ। এরপরেও যদি কারো এই লিস্টে থেকে না থাকে সে চায়, সেক্ষেত্রেও আমরা ফেজ বাই ফেজ করে দেবো।